বাংলাদেশের মানুষের একটা সমস্যা আছে কি জানেন? বাংলা সবাই বাংলাদেশি, কিন্তু এক জেলার মানুষ এক জেলার মানুষ একটা ছোটো করে কথা কইবে, গুতে কথা কইবে, খোসা দিয়ে কথা কইবে। এইটা আসলেই অনেক বড় একটা সমস্যা, যার কারণে এই যে পাহাড়ি অঞ্চলের মানুষগুলা এখন হ্যাঁ গো গুতো দেওয়ার কারণে হেরা এখন দেশটা ভেঙে হেলাইতেছে। এই সেদিন কয়টা ইন্টারভিউতে শুনলাম যে হ্যাঁ গো সাংসুং পং কি না কি কয়, হেরপর হ্যাঁ গো দেশ এলাকার মাইয়া গো বলে কয় যে পাহাড়িয়া মাল। যাই হোক, আপনারা যে এইরকম একটা বলদ স্টেপ নেবেন আমি বলতে পারি নাই। মনে করেন আপনারা মগো বাংলাদেশি, বাংলাদেশের বাইরে না। এখন মনে করেন মোরা হয়েছি বরিশাল্লা, যারা নোয়াখাইলা, যারা কুমিল্লার, যারা চট্টগ্রামের, হেরাও কিন্তু ওই আলতু ফালতু মানুষের গুতাগাতি কম খাই না। কিন্তু কথা হয়েছে এই যে গুতা দেয় সেগুলো কিন্তু গুতে না গরু একটা, এগুলো হয়েছে বাংলাদেশে আওয়াজা, এগুলো কোনো জন্মের ঠিক নেই। নাইলে এইরকম এক দেশের ওই অন্য জেলার মানুষকে কি লেগে খোসাই কথা কইবে। আর এই যে একটা পরিস্থিতি তৈরি করছে, এই খোসাই না মানুষগুলোর কথা শুনে আমরা দেশ ভাঙ্গার চিন্তা কেন নেছেন কন্ত দেখি। এমন মনে করেন মগো বরিশাল লাগো দেখলেই তো বরিশাল্লা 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 মনু অমুক সমুক কত কথা কয়। এমনকি মোরা দেশ বরিশালটারা ভেঙ্গে চুরি একলা আমেরিকা বানাই হলাম কমু যে বরিশাল্লারা বরিশাল্লা গদ্যে বাংলাদেশ আলাদা করে দেন।